বন্ধুরা, এবার ইসরায়েলের বিমান হামলায় নিহত হয়েছে হিজবুল্লাহ প্রধান হাসান নাসারুল্লাহ। লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ প্রধান হাসান নাসারুল্লাহকে বিমান হামলায় হত্যা করা হয়েছে। ইসরায়েল ডিফেন্স ফোর্স দাবি করেছে, শুক্রবার বৈরুতে এক হামলায় হাসান নাসারুল্লাহকে হত্যা করা হয়েছে। হিজবুল্লাহ নিজেই এ তথ্য নিশ্চিত করেছে। তবে নাসারুল্লাহর হত্যাকাণ্ডের পরেও লড়াই চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছে হিজবুল্লাহ। অর্থাৎ তাদের প্রধান মারা গেলেও তারা পিছু হটবে না, তারা যুদ্ধ চালিয়ে যাবে। ইসরায়েল ডিফেন্স ফোর্স দাবি করেছে, হাসান নাসারুল্লাহকে টার্গেট করে সে হামলাটি চালানো হয়েছিল। এই হামলায় হাসান নাসারুল্লাহর সাথে হিজবুল্লাহর সারদান ফ্রন্ট কমান্ডারও নিহত হয়েছে। ইসরায়েল ডিফেন্স ফোর্স অর্থাৎ আইডিএফ এর chief of staff lieutenant general Herzi Halevi এক ভিডিও বার্তায় বলেছেন, এখানে বার্তা খুব পরিষ্কার, ইসরায়েলি নাগরিকদের যারা হুমকি দেবে তাদেরকে কিভাবে খুঁজে বের করতে হয় সেটা আমরা ভালো করে জানি। সেটা উত্তরে, দক্ষিণে কিংবা আরও দূরে হলেও আমরা তা খুঁজে বের করব। আইডিএফ বলেছে, দক্ষিণ বৈরুতে হিজবুল্লাহর সিনিয়র নেতারা যখন বৈঠক করছিলেন তখন সে হামলাটি চালানো হয়। দক্ষিণ বৈরুতের এ জায়গাটি হিজবুল্লাহর একটি শক্ত ঘাঁটি হিসাবে পরিচিত। আইডিএফ তাদের এক্স প্ল্যাটফর্মে লিখেছে, হাসান নাসরুল্লাহ পৃথিবীতে আর আতঙ্ক ছড়াতে পারবে না। লেবাননে হামলায় আরও এগারো জন নিহত হয়েছে হাসান নাসরুল্লাহ ছাড়াও। এছাড়াও এ হামলায় ইরানের ইসলামী বিপ্লবী গার্ড বাহিনীর একজন ডেপুটি কমান্ডারও নিহত হয়েছে, যেটা ইরান নিজে নিশ্চিত করেছে। এই হামলার পর ইরাকে তিন দিনের শোক ঘোষণা করে দেশটির প্রধানমন্ত্রী এক প্রতিক্রিয়ায় বলেছে, ইসরায়েল সকল সীমা অতিক্রম করেছে। ইরানের পররাষ্ট্র দপ্তর মুখপাত্র নাসের কানানি বলেছে, এই হামলা যুদ্ধাপরাধ, যার জন্য ইসরায়েল ও যুক্তরাষ্ট্রকে কঠিন জবাব দিতে হবে। ইয়েমেনের হুতি বিদ্রোহীরা শোক পালন করেছে এবং হুতিরা জানিয়েছে এর ফলে তাদের প্রতি সমর্থন আরও জোরালো হবে হুতিদের এবং তারা আরও বড় হয়ে উঠবে। বন্ধুরা, শুধু যে এবারই প্রথম ইসরায়েল এরকম হামলা চালিয়েছে বৈরুতে তা কিন্তু নয়। ইসরায়েলি বাহিনী গত বেশ কয়েকদিন যাবৎ লেবাননের বিভিন্ন স্থানে ক্রমাগত হামলা চালাচ্ছে, বিশেষ করে বিমান হামলা। ইসরায়েল দাবি করেছে, লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহকে কাবু করতে তারা বিভিন্ন লক্ষ্যবস্তুতে হামলা চালাচ্ছে। হিজবুল্লাহকে সর্বোচ্চ শক্তি দিয়ে আঘাত করার জন্য সামরিক বাহিনীকে নির্দেশ দিয়েছে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। ইসরায়েল পুরোদমে হামলা শুরুর সপ্তাহখানেক আগে লেবাননের পেজার ও ওয়াকিটকি সহ নানা তারবিহীন যন্ত্রে হামলা করে ইসরায়েল। দুটি আলাদা ঘটনায় হাজার হাজার পেজার এবং রেডিও ডিভাইস বিস্ফোরিত হয়ে কমপক্ষে সাঁইত্রিশ জন নিহত ও হাজার হাজার মানুষ আহত হয়েছে। শুধু কি তাই, ইসরায়েল গত দুই তিন দিনের মধ্যে লেবাননের প্রায় সাতশো নাগরিককে হত্যা করেছে। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু জাতিসংঘের এক ভাষণে বলেছে, তারা যুদ্ধাপরাধ আরও করবে, তারা যুদ্ধ চালিয়ে যাবে, তারা কাউকে ভয় পায় না, প্রয়োজনে তারা একাই মধ্যপ্রাচ্যে সবার সাথে যুদ্ধ করবে। ইসরায়েল কাউকে ভয় পায় না, ইসরায়েল কারো কাছে মাথা নত করে না। ইসরায়েলের দিকে যারা তাকাবে তাদের চোখ তুলে ফেলবে ইসরায়েল, এমনই ভাষণ দিয়েছে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু।
যুদ্ধাপরাধ কাজ করলেও ইসরায়েলকে সমর্থন জানিয়ে যাচ্ছে জাতিসংঘ সহ আমেরিকা। আমেরিকা সহ পৃথিবীর কোনো দেশই কিন্তু ইসরায়েলকে কোনো রকম বাধা দিচ্ছে না, বরঞ্চ গোলাবারুদ থেকে শুরু করে আর্থিক সহায়তা সব কিছু কিন্তু আমেরিকা ইসরায়েলকে দিচ্ছে। আর আমেরিকার সাপোর্ট পেয়েই ইসরায়েল দিনকে দিন এমন বেপরোয়া হয়ে উঠছে। তবে হিজবুল্লাহর প্রধানকে হত্যা করলেও হিজবুল্লাহ কিন্তু থেমে থাকবে না। একের পর এক রকেট হামলা চালাচ্ছে কিন্তু হিজবুল্লাহ। এখন প্রশ্ন হলো যে ইরান এখন কি করবে? হিজবুল্লাহ নেতাদের লক্ষ্য করে ইসরায়েলের একের পর এক হামলা মধ্যপ্রাচ্যে বড় ধরনের উত্তেজনা তৈরি করেছে। এর মাধ্যমে ইরানকে উস্কে দেওয়া হচ্ছে বলে জানিয়েছে ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আল খামেনি। হিজবুল্লাহর প্রধানকে এরকম হত্যা করার পরেই ইরান বেশ নড়ে চড়ে বসেছে এবং ইরানের সর্বোচ্চ নেতাকে সুরক্ষিত স্থানে সরিয়ে নেওয়া হয়েছে। কারণ ইসরায়েলের এবার প্রধান টার্গেটে পরিণত হবে ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আল খামেনি, তাই তার নিরাপত্তা অনেক বেশি জোরদার করা হয়েছে। আয়াতুল্লাহ আল খামেনিকে ইতোমধ্যেই কিন্তু ইরানের সবচেয়ে সুরক্ষিত স্থানে রাখা হয়েছে, যেন যে কোনো হামলাতে তার ক্ষতি না হয়। তবে ইরানের এই সর্বোচ্চ নেতাকে ইরানের কোথায় লুকিয়ে রাখা হয়েছে সে সম্পর্কে কোনো তথ্য জানা যায়নি। বন্ধুরা, বর্তমানে ইসরায়েল কিন্তু দুই ফ্রন্টে একসাথে লড়াই চালাচ্ছে। এক হলো হামাসের সাথে তারা যুদ্ধ করছে, দ্বিতীয়ত হিজবুল্লাহর সাথেও তারা যুদ্ধ করছে। আসলে এখানে ক্যালকুলেশনের কিছু ভুল রয়েছে। আসলে মুসলমানরা সবসময় এই ভুলটাই করে থাকে। সাতই অক্টোবর হামাস যখন ইসরায়েলে হামলা চালিয়েছিল তখন হিজবুল্লাহর উচিত ছিল তাদেরও একসাথে ইসরায়েলে হামলা চালানো, কিন্তু তেমনটা করেছিল না হিজবুল্লাহ। সাতই অক্টোবর দুই হাজার তেইশে হামাস কিন্তু একাই ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধ করছিল। সে সময় ইসরায়েল কিন্তু খুবই দুর্বল ছিল, এক হামাসের সাথে তারা যুদ্ধ করে পেরে উঠছিল না। সে সময় যদি হিজবুল্লাহ আক্রমণ করত তাহলে ইসরায়েল আরও বেশি চাপে পড়ে যেত, এমনকি ইসরায়েলের যুদ্ধে হেরে যাওয়ার সম্ভাবনাই বেশি ছিল। কিন্তু সে সময় হিজবুল্লাহ তা করেনি, আর যার ফল এখন তাদের ভোগ করতে হচ্ছে। তো বন্ধুরা, হাসান নাসরুল্লাহ মারা যাওয়াতে মুসলিম বিশ্ব এক নক্ষত্র হারালো। আল্লাহ তাআলা তাকে শহীদ হিসাবে কবুল করুক এবং তাকে জান্নাতুল ফেরদাউস দেওয়া হোক। আমরা সবাই হাসান নাসরুল্লাহর জন্য দোয়া করব। তিনি মুসলমানদের জন্য অনেক করে গেছে। আমি নিজেও এই হাসান নাসরুল্লাহ সম্পর্কে অসংখ্য ভিডিও তৈরি করেছিলাম। আমার একজন প্রিয় নেতা ছিল এই হাসান নাসরুল্লাহ। তার বিভিন্ন কার্যকলাপ, তার বচনভঙ্গি এবং ইসরায়েলের বিরুদ্ধে তার কঠোর অবস্থান সবসময় মুসলমানদের সাহস যোগাত। কিন্তু আজকে পৃথিবী থেকে চিরবিদায় নিয়েছে এই মহান নেতা। তার প্রতি শ্রদ্ধা, সম্মান ও ভালোবাসা থাকবে সারা জীবন। তবে হাসান নাসরুল্লাহ মারা যাওয়াতে আমরা কিন্তু থেমে থাকব না। আমাদের যুদ্ধ ইসরায়েলের বিরুদ্ধে, আমাদের যুদ্ধ ইহুদিদের বিরুদ্ধে। আমরা আল-আকসা ঠিকই রক্ষা করব এবং এই যুদ্ধে আমাদেরই বিজয় হবে নিশ্চিত, ইনশাআল্লাহ।